Hello friends, welcome our channel Avijit'svlogs. আমরা গুরুত্বপূর্ণ 30টি জিকের যে প্রশ্ন উত্তরের ক্লাস শুরু করেছিলাম, আজকে তার 7 নম্বর ক্লাস। আশা করছি এবার তোমাদের স্বপ্ন পূরণ হবেই এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এবং যদি তোমরা উপকৃত হও বলে মনে হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। তো চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। প্রশ্ন নম্বর 1, কৃষি আয়কর সংগ্রহ করে? অপশান এ কেবলমাত্র কেন্দ্রীয় সরকার, অপশান বি কেবলমাত্র রাজ্য সরকার, অপশান সি স্থানীয় সরকারগুলি, অপশান ডি কেন্দ্রীয় ও রাজ্য সরকার। তো প্রথম প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কেবলমাত্র রাজ্য সরকার। প্রশ্ন নম্বর 2, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা যায়? অপশান এ এরোপ্লেনের গতিবেগ, অপশান বি অতিক্রান্ত দূরত্ব, অপশান সি বৈদ্যুতিক শক্তি, অপশান ডি তেজস্ক্রিয়তা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ওডোমিটার যন্ত্রের সাহায্যে অপশান বি অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করা যায়। পরবর্তী প্রশ্ন 3, মল্ল রাজা দলমাদল কামান কোথায় দেখতে পাওয়া যায়? অপশান এ বহরমপুরে, অপশান বি মেদিনীপুরে, অপশান সি বিষ্ণুপুরে, অপশান ডি কোচবিহারে। তো মল্ল রাজাদের দলমাদল দেখতে পাওয়া যায় অপশান সি বিষ্ণুপুরে। প্রশ্ন নম্বর 4, কল্পতরু বৃক্ষ বলা হয় কোন গাছকে? অপশান এ কাঁঠাল, অপশান বি আখ, অপশান সি নারকেল, অপশান ডি সুপারি। তো কল্পতরু গাছ বলা হয় অপশান সি নারকেল। প্রশ্ন নম্বর 5, পূর্ণা কোন নদীর উপনদী? Option A Narmada, option B Tapti, option C Krishna, option D Kaveri. Purna কোন নদীর উপনদী? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি তাপ্তি। তোমরা যখন এই gk সিরিজের ক্লাসগুলো দেখবে, একটা খাতা পেন নিয়ে বসবে এবং কতগুলো প্রশ্ন সঠিক হচ্ছে সেটা খাতায় কাউন্ট করবে। অবশেষে কমেন্টে জানাবে তোমাদের কার কত স্কোর হলো। তো প্রশ্ন নম্বর 6, জাতীয় বননীতি গ্রহণ করা হয় কোন সালে? Option A 1942, option B 1952, option C 1954, option D 1962। জাতীয় বননীতি অপশান বি 1952 সালে গ্রহণ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন কোশ্চেন 7 কি বলেছে? ইংলিশ চ্যানেলের অপর নাম কি? অপশান এ রোভার প্রণালী, অপশান বি কুক প্রণালী, অপশান সি ডেকান প্রণালী, অপশান ডি বেরিং প্রণালী। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান সি ডেকান প্রণালী।
প্রশ্ন নম্বর 8, সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? Option A Pir Panjal, option B Karakoram, option C Ladakh, option D Nubra অঞ্চল। তো সিয়াচেন হিমবাহ রয়েছে অপশান বি কারাকোরামে। এর আগের দিনের একটা ক্লাসে আমরা দেখেছিলাম বল্টারো হিমবাহ, সেটাও কিন্তু কারাকোরামেই ছিল। 9 নম্বর প্রশ্ন, তেহেরি বাঁধ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? তেহেরি বাঁধ, বাঁধ নয়, এটা তেহেরি বাঁধ হবে, এটা ধ হবে। তো প্রশ্ন উত্তর option A Uttaranchal, option B Punjab, option C Karnataka, option D Kerala. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান এ উত্তরাঞ্চলে। প্রশ্ন নম্বর 10, সিসিলি ও ইতালির মূল ভূখণ্ডকে বিচ্ছিন্ন করেছে যে প্রণালীটি? অপশান এ মেসিনা প্রণালী, অপশান বি বেরিং প্রণালী, অপশান সি অটন্ট্র প্রণালী, অপশান ডি কার্চ প্রণালী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান এ মেসিনা প্রণালী। প্রশ্ন নম্বর 11, মরু অঞ্চলের মাটির স্থানীয় নাম কি? Option A podsol, option B xerosome, option B C chernozem, option D regur. মরু অঞ্চলের মাটির অপর স্থানীয় নাম অপশান বি সিরোজম। প্রশ্ন নম্বর 12, মুদুমালাই সংরক্ষিত বন কোন রাজ্যে অবস্থিত? Option A Jharkhand, option B Kerala, option C Tamil Nadu, option D Sikkim. তো মুদুমালাই সংরক্ষিত বন অপশান সি তামিলনাড়ু। প্রশ্ন নম্বর 13, কোরকু উপজাতির প্রধান বাসস্থান কোথায়? Option A Mizoram, option B Rajasthan, option C Nilgiri, option D Madhya Pradesh. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান বি রাজস্থান। সরি, এটা একটু ভুল হয়ে গেল, এটার উত্তর হবে option D Madhya Pradesh. Option D Madhya Pradesh, Rajasthan হবে না। প্রশ্ন নম্বর 14, রূপলি বিপ্লব কোন উৎপাদনের সঙ্গে যুক্ত? Option A much, option B ডিম, অপশান সি তেল, অপশান ডি চিংড়ি মাছ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল রূপলি বিপ্লব অপশান ডি ডিম। 15 নম্বর প্রশ্ন, ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা? Option A G K Gokhale, option B N G Ranade, option C B G Tilak, option D D V Savarkar. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা জি কে গোখেল।
গোখলে। 16 নম্বর প্রশ্ন, কে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রণয়ন করেন? Option A Lord Lytton, option B Lord Dalhousie, option C Lord Wellesley, option D Lord Curzon. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন এ লর্ড লিটন। প্রশ্ন নম্বর 17, ভারতের সিভিল সার্ভিস কে শুরু করেন? Option A Lord Hardinge, option B William Bentinck, option C Lord Cornwallis, option D Lord Dalhousie. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন সি লর্ড কর্নওয়ালিস। প্রশ্ন নম্বর 18, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন? Option A Debendranath Thakur, option B Shibnath Shastri, option C Keshab Chandra Sen, option D Raja Rammohan Roy. Tattvabodhini সভার প্রতিষ্ঠাতা অপশন এ দেবেন্দ্রনাথ ঠাকুর। আমাদের 19 নম্বর প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন কে? Option A Babur, option B Akbar, option C Sher Shah, option D Aurangzeb. তো যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিল অপশন এ বাবর। প্রশ্ন নম্বর 20, সিধু ও কানহুর নাম কোন বিদ্রোহের সাথে যুক্ত? সিধু ও কানুর নাম কোন বিদ্রোহের সাথে যুক্ত? প্রশ্ন option A Santhal, option B Chakma, option C Khasi, option D Nil. তো সিধু ও কানহুর নাম অপশন এ সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত। প্রশ্ন নম্বর 21, ব্রহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1838 খ্রিস্টাব্দে, অপশন বি 1828 খ্রিস্টাব্দে, অপশন সি 1800 খ্রিস্টাব্দে, অপশন ডি 1734 খ্রিস্টাব্দে। তো সিধু ও কানহুর নাম, সরি এই প্রশ্ন তো সিধু কানহু না, এটা হচ্ছে ব্রহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? এর সঠিক উত্তর হয়ে গেল 1828 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন 22 নম্বর, মর্লি মিন্টো সংস্কার কত সালে ঘোষিত হয়? Option A 1960, option B 1909, option C 1911, option D 1919। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশন বি 1909 সালে। পরবর্তী প্রশ্ন 23 নম্বর প্রশ্ন, কে ক্রিপস মিশনের এক প্রস্তাবগুলোকে একটি পোস্ট ডেট বলে অভিহিত করেছিলেন? আচ্ছা, একটু একটু ভুল হয়ে যাচ্ছে কোশ্চেনে, এগুলো একটু পেন্টিং মিস্টেক হচ্ছে। তো এটা হচ্ছে টিপস নয়, এটা ক্রিপস মিশনের, এই জায়গাটা একটু ভুল হয়ে গেছে। এটা হচ্ছে ক্রিপস মিশনের প্রস্তাবগুলোকে একটি পোস্ট ডেট বলে অভিহিত করেছিলেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি কোনটি হয়ে যাবে তোমরা কমেন্ট করতে থাকো।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন সি মহাত্মা গান্ধী। প্রশ্ন নম্বর 24, ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? Option A Prafulla Chaki, option B Pulin Das, option C S N Sanyal, option D Jatindranath Mukherjee. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশন বি পুলিন দাস। প্রশ্ন নম্বর 25, কিতাবুল হিন্দ কার রচনা? Option A Al Masudi, option B Al Biruni, option C Suleiman, option D Ferdowsi. তো কিতাবুল হিন্দ হচ্ছে আল বিরুনি। প্রশ্ন নম্বর 26, কে কুতুব মিনারের নির্মাণ কার্য সমাপ্ত করেন? Qutubuddin Bakhtiyar Kaki, Nasiruddin Qubacha, Iltutmish, option D Qutubuddin Aibak. আচ্ছা, কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন কে? এটা শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক এবং এটি শেষ করেছিলেন অপশন সি ইলতুৎমিশ। প্রশ্ন নম্বর 27, কে খালসা প্রবর্তন করেন? Option A Guru Tegh Bahadur, option B Guru Nanak, option C Guru Gobind Singh, option D Guru Hargobind. Khalsa প্রবর্তন করেছিলেন অপশন কি হবে? সি গুরু গোবিন্দ সিংহ। প্রশ্ন নম্বর 28, ডাবের জলে পাওয়া যায় নিম্নলিখিত কোন হরমোনটি? Option A auxin, option B gibberellin, option C ethylene, option D kinin. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি কাইনিন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? Option A Nadia, option B Howrah, option C Darjeeling, option D Kolkata. তো অপশন ডি হলো এর সঠিক উত্তর, কলকাতায় কোনো মহকুমা নেই। আমাদের 30 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কি? Option A Tiger Hill, option B Gorgaburu, option C Rishila, option D Baghmundi. তো দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো অপশন এ টাইগার হিল। আমাদের 30টি gk প্রশ্ন উত্তর এখানে শেষ হলো। তোমাদের যদি ভিডিওটা দেখে মনে হয় উপকৃত হয়েছো বা হেল্পফুল হয়েছে, তাহলে কিন্তু একটা কমেন্ট করে দিও এবং দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই সুস্থ থাকো ও ভালো থাকো।